সবাই কেমন আছেন? তো এই যে নানুর বাসায় ঘুরতেছি, সাথে আমার ভাই আছে, আমার ঘুরাইতেছে।
আলহামদুলিল্লাহ ভালো।
কি জঙ্গলে মঙ্গলে বিচ্ছে দিয়ে লইছস। আর সবাই সবাই শোনেন, ওর কিন্তু অনেক লোড নিয়ে অভ্যাস, আজকেও তিনটা লোড নিচ্ছে।
সুন্দরবন সুন্দরবন।
কিরে খারাপ কিছু কথা?
না না না, আপনি আবার অন্যরা বুঝছেন না।
চেহারা সুন্দর তো অন্যটা প্রেমিক আজকেও তিনটা তিনটারে বাইকের পিছনে নিয়ে ঘুরছে।
প্রেমিকা প্রেমিকা।
দেন তো আপনাদেরকে একটু দেখাই, আহ এগুলো দেখলেও ভালো লাগে। আমরা এই যে সামনে হাক্কা, এই হাক্কা পার হবো এখন। আল্লাহ জান কি রে ভাই পারমু ভাই?
আস্তে আস্তে আস্তে।
আস্তে কি রে আমি আনি
চিল বড় চিল চিল বড়।
এই যে হাক্কাটা এখন পার হবো। আল্লাহ আল্লাহ, এক এক বাসে নাকি
হ্যাঁ, দুইবার, প্রথমে একবার, পরে দুইবার।
ভাইবে? তুই আগে পার হইয়া, এই যে আমার ভাই পার হইতেছে, ওই ওই পাশে থাকতে পারবো। আমার ভিডিওটা দুইটা আমারটা আমি করবো আস্তে আস্তে। ভাই ভাই আমি পারমু ভাই? পানি কেমন রে নে বাসো না বললে না
প্রচুর প্রচুর। হাতে জানোস না, হাতে জানোস না।
তবে আমার মনটা নেয় না রে এটা পার হইতে। আচ্ছা গাইস আপনি থাকেন, আমার সামনে দিয়ে এক দাদা চলে গেল, কেমনে যে যায় আমি তো যাইতেই পারতেছি না। আল্লাহ, চিকন বাস গাইস, আমার পক্ষে সম্ভব না এখানে যাওয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, যাইবে আমার লয়ে যা যাইবে, আমি যাম না রে, চিকন বাস পারবো না, পরে টেরে গেলে পরে হাত হাজার নিয়া। যে গভীর পানি নদীর চলে দেবো আমার।
দুইটাইব।
দেখেন গাইস পিচ্ছি পিচ্ছি মেয়েরা চলে আসতেছে আর আমি পারতেছি না।
এগুলো ভিডিও কর পাগল, এই যে এগুলো ভিডিও কর।
হুম কোথায় রানিং? দেখি ওদের মতামত নিব।
তুই নামে নামে ধরা যায়।
এই তোমাকে ভয় লাগে না? তোমরা এদিক দেখো,
না, কিসের ভাই
দাঁড়াও দাঁড়াও, সাঁতার জানো?
জানি না, জান না।
নাম কি তোমার? এনে এনে পেরে গেলে কি হবো?
সাঁতরে উঠু।
সাতটায় উঠবা?
হুম,
আচ্ছা তোমাকে যে ভিডিও করছি এটা কি এটা কি ছাড়মু? হুম কেন?
না,
এ আয় রে আয় রে, আল্লাহ যাইতে পারতেছ না,
আমি যাইতে পারতেছি না তো। দাঁড়াই, আমি আইতাছি, হরেন একটু।
আমার নিয়ে যেতে পারবো না।
সার আয় আয়া পড়ছি।
এই ক্যামেরাতে একটা হাই দিয়ে যাও তো। আয় রে রাগ করে রাবি, আয় রাবি আয়, আমি যাম না ওই পাশে।